আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা নিয়ে রাতে এশার নামাজ আদায় করার পর বা ঘুমানোর পূর্বে এই দোয়াটি মাত্র 21 বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, আপনার সকল হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটির আমল করব, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেকেরই অনেক প্রকার হাজত থাকে, কিন্তু আমরা অনেকভাবেই চেষ্টা করি, কোনোভাবেই আমাদের হাজতগুলো পূরণ করতে পারি না। আমাদের অভাব অনটন থাকে, কিন্তু আমাদের অভাব অনটনগুলো পূরণ করতে পারি না, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারি না, টাকা পয়সার ব্যবস্থা করতে পারি না। তাই আজ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আপনাকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফায়দা পাবে না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখবেন, আমি যদি রাতে একটু কষ্ট করে এই দোয়াটির আমল করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আমার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দিব আপনারা রাতে এই দোয়াটির আমল কিভাবে করবেন। আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে এসে এশার নামাজ আদায় করে নেবেন। এশার নামাজ আদায় করার পর আপনারা বাসায় এই দোয়াটির আমল করে নেবেন। আপনারা যখন বাসায় ঘুমাবেন, ঘুমানোর পূর্বে বিছানায় বসে এই দোয়াটি এইরকম করে 21 বার পাঠ করবেন।
এই দোয়াটি পাঠ করার পূর্বে ইস্তিগফার কয়েকবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। তাই আমরা সকলেই বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করব। এরপরে আমরা কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। আমরা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবো, কিন্তু দরুদ ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজের বৈঠকে পাঠ করি, এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি এরকম করে 21 বার পাঠ করব। এই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরকম করে এই দরুদ শরীফ 21 বার পাঠ করার পর এরপরে আপনারা কয়েকবার আবার দরুদ শরীফ পাঠ করবেন, ইস্তিগফার পাঠ করবেন। এরপরে যখন আপনারা ঘুমাবেন, আপনাদের সকল অভাব অনটনের কথা, আশা আকাঙ্ক্ষার কথা, সকল হাজতের কথা মনে রেখে আপনারা ঘুমাবেন। ঘুমানোর পূর্বে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবেন। যে ব্যক্তি শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবে, সে যদি কারণবশত তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারে, তবু আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক ঘুমানোর পূর্বে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবো এবং আমরা সকলেই শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করব। প্রিয় বন্ধুগণ, শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার মহাব্বতের বান্দাদেরকে ডাক দেন, হে আমার বান্দারা, তোমরা জীবনে কে কি গুনাহ করেছো আমাকে বলো, আমি তোমাদের সকল গুনাহ মাফ করে দেব। তোমাদের কার কি প্রকার অভাব অনটন আছে আমাকে বলো, তোমাদের সকল অভাব অনটন দূর করে দিব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেষ রাতে বান্দার গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, রোনাজারি কান্নাকাটি কবুল করেন। তাই আমরা সকলে শেষ রাতে দৈনিক তাহাজ্জুদের নামাজ আদায় করব, কুরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শেষ রাতে রোনাজারি কান্নাকাটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং আমাদেরকে দৈনিক ঘুমানোর পূর্বে এই দোয়াটি 21 বার পাঠ করার আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।